কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বর সবার খুব ভালো রেখেছে। আমার ভিডিওটা যারা দেখছো বা যারা দেখবে, এমনকি এই পৃথিবীর সবার উদ্দেশ্যে আমি দূর থেকে হাত জোর করে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর যেন সবার খুব সুস্থ রাখে, ভালো রাখে, আনন্দে রাখে। তো আমাকে দেখে কি মনে হচ্ছে? আমি খুব সাদামাটা, তাই না? খুব হাসি খুশিতে থাকি। হ্যাঁ, আমি খুব সাদামাটা, আর আমি মানুষটাই আসলে এরকম, মানে হাসি খুশিতে থাকতে ভালোবাসি, আর কোনো কিছুতে চাপ নেই না। তোমরাও নেবে না, কিন্তু কোনো কিছুতে চাপ নেবে না। ওই যে বলে না, টেনশন লেনে কা নেহি দেনে কা। বাবা, আমি তো একটা হিন্দি বলে দিলাম। দেখো, আমি হিন্দি কেন, হিন্দি, ইংলিশ বা অন্যান্য ভাষা আর জীবনে হয়তো দরকার পড়েনি, পড়লে পরে তখন ভেবে দেখব। শিখিনি, শেখার ইচ্ছা আমার নেই মোটেও, কেন কি আমি আমার মাতৃভাষাকে খুব ভালোবাসি। আমার মাতৃভাষা বাংলা, তো আমি বাংলা ভাষা বলতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তার সঙ্গে আমার একটা যেন আত্মার সম্পর্ক তৈরি হয়েছে, বা তৈরি হয় তো সবার, তাই না? তো এই মাতৃভাষার উপরেই আমি যদি জীবনে এমন কোনো জায়গায় যেতে পারি যেখান থেকে আমি মাতৃভাষার উপরে কিছু করতে পারি, তো তার জন্যে সবার আশীর্বাদ আমার মাথায় যেন আসে, সবাই যেন আমার খুব আশীর্বাদ করে। আমি মাতৃভাষার জন্যে কিছু করতে চাই, তো সেটা যেন আমার সেই স্বপ্নটা পূরণ হয়। আর স্বপ্ন পূরণ করতে গেলে চেষ্টা তো করতে হয়, তাই না? তো চেষ্টাটা আমি করছি, করব আর করতে থাকবো, কারণ চেষ্টা ব্যতীত কিছু হয় না। আর আমি না আমার জীবনে আমি তিনজনকে খুব ভালোবেসেছি, খুব ভালোবেসেছি। এক নম্বর যাকে ভালোবেসেছি সেটা হচ্ছে আমার ঈশ্বর। আমি ঈশ্বরকে খুব ভালোবাসি, মন থেকে ভালোবাসি। আর দ্বিতীয়টা হচ্ছে আমার বাবা মা। আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি। আর আমি চাই পৃথিবীর প্রত্যেকটা সন্তান, আমি জানি না, দেখো আমি এই আমার বলছি যে আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি, আমি কতটা কি করতে পারি সেটা তো আমি জানি না, সেটা বাবা মাই বলতে পারবে হয়তো খুব ভালো করে। তবে চেষ্টা করি, ওই যে চেষ্টা ছাড়া কিছু হয় না। আমি চেষ্টা করি, আমি আমার মতো করে চেষ্টা করি। তো আমি চাই যে পৃথিবীর প্রত্যেকটা সন্তান যেন বাবা মাকে কষ্ট না দেয়, বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করে, ভালোবাসে। তো আমার ভালোবাসার দু নম্বরটা চলে গেল। আর তিন নম্বর যাকে ভালোবাসার জন্যে আমার মানে কি বুঝতে জানতে অনেকদিন সময় লেগেছে, মানে যখন ছোট ছিলাম তখন মাতৃভাষার প্রতি এতটা টান আমার তৈরি হয়নি, আত্মিক যোগাযোগ তৈরি হয়নি। কিন্তু যত বড় হয়েছি, যেহেতু আমার সাবজেক্ট বাংলা, মানে আমার বাংলায় গ্র্যাজুয়েশন আছে, বাংলায় MA, বাংলায় বিএড, সব কিছুই বাংলা। তো সেই হেতু বাংলা ভাষাকে পড়তে জানতে গিয়ে বাংলা ভাষার প্রতি আমার একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়েছে, বাংলা ভাষাকে খুব ভালোবেসে ফেলেছি। তো ওই 3 নম্বর ভালোবাসাটা আমার বাংলা ভাষার জন্যে। আমার বাংলা ভাষাকে খুব ভালো লাগে, খুব ভালোবাসি আমি। তো সে যাই হোক, খুব বেশি বকবক করা হয়ে যাচ্ছে না, অন্য কথা নেই, না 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 এইসব বলবো না, আমি না একটু বকবক করে ফেলি, মানে আমি একটু বেশি কথা বলতে ভালোবাসি। তো সে যাই হোক, এসব কথা থাক, আমরা যে কথায় ছিলাম সে কথায় ফিরে আসি। জীবনে কখনো চাপ নেবে না, এই কথায় ছিলাম না, মানে এই কথাটা বলবো বলেই আমি এসেছিলাম, তো সেই কথাটাই বলি, যেটা বলবো বলে এসেছিলাম সেটা না বললে আমি আবার ভুলে যাবো। হ্যাঁ, আমি আবার না ছোটো ছোটো কথা খুব ভুলে যাই, মানে দুপুরে কী খেয়েছি রাতে ভুলে যাই, আর আমি মনে রাখারও চেষ্টা করি না, কেন কি যেটা মনে রেখে কাজ নেই সেটা আমি ব্রেনে ভরাই না। এই কথা প্রসঙ্গে একটা কথা মনে পড়লো, বিজ্ঞানী আইনস্টাইনের নাম সবাই হয়তো শুনে থাকবে। তো ওনাকে একজন আর কি মানে ওনার সাথে দেখা করতে গিয়েছিলেন এবং ওনার ফোন নাম্বারটা চেয়েছিলেন, তো উনি ডায়েরি খুঁজতে আরম্ভ করে দিয়েছিলেন। এখন সেই মানুষটা মানে যে আর কি ফোন নাম্বার চেয়েছিলেন বা যিনি ফোন নাম্বারটা চেয়েছিলেন, তিনি বললেন যে আপনার ফোন নাম্বারটাও কি মনে নেই, মানে নিজের ফোন নাম্বারটা? তো আইনস্টাইন বলেছিলেন যে যেটা খাতায় লিখলে বা ডায়েরিতে লিখলে কাজ মিটে যায়, সেটা কেন বেকার বেকার আমি ব্রেনে সেভ করবো। তো ওরকম আমি যেগুলো মনে রেখে কাজ নেই সেগুলো আমি মনে রাখি না। তো সে যাই হোক, তো জীবনে চাপ নেবে না কিছু। দেখো, আমাদের জীবনে সফল হতে হবে, জীবনে কিছু করে দেখাতে হবে, করে দেখাতে চাই, যেটা আমি হতে চাই, করতে চাই, দেখাতে চাই, করতে তো হবে। তো সেই স্বপ্নকে সত্যি করার জন্য অনেক পরিশ্রম করতে হবে। হ্যাঁ, ধরো যে আমার টিচার হওয়ার শখ, বা টিচার হওয়ার স্বপ্ন আছে, বা অনেকের হয়তো বা ডাক্তার হওয়ার স্বপ্ন আছে, বা অনেকের অনেক রকম স্বপ্ন হতে পারে। আমার এই দুটো আপাতত মাথায় আসলো, আমি এই দুটোই বললাম। অনেকের অনেক কিছু স্বপ্ন থাকতে পারে। দেখো, শুধু স্বপ্নকে স্বপ্ন ভেবে রেখে দিলে তো হবে না, স্বপ্নকে সত্যি করার জন্য পরিশ্রম করতে হবে। তো এবার ধরো আমি টিচার নিয়ে বলি। এবার ধরো আমার টিচার হওয়ার স্বপ্ন, এবার টিচার হতে গেলে আমার প্রথমে কী করতে হবে, মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করতে হবে। তো ধরো সেটা করেই নিলাম। এবার তার জন্য এখন হয়েছে কি বিএড বা টেট ফেট এগুলো কমপ্লিট করতে হবে, ম্যান্ডেটরি হয়েছে, তো সেগুলো আমিও করে নিলাম। এবার তারপরে যে কাজগুলো আছে সেগুলো তো আমার করতেই হবে, পড়াশুনো। এবার ধরো সব কিছুই আমি করছি, কিন্তু রাতে শোয়ার আগে আমি 1-2 ঘন্টা ভাবতে শুরু করে দিলাম যে কী হবে, কী হবে, আমি পারবো কি পারবো না, পারবো কি পারবো না, না না না, মানে 7-5 চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে এলো। এখন আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য যেগুলো করছিলাম বা করবো বলে ভেবেছি সেইগুলো ব্রেন থেকে সরে গিয়ে আমি ওই আলতু ফালতু কথাগুলো চিন্তা করে ব্রেনকে ভরিয়ে দিলাম। কখনো এরকম করা উচিত নয়, চাপ নেবে না।
আমি আমি নিজেকে মোটিভেশন স্পিকার বলবো না, কারণ সেটা বলতে আমার ভয় লাগে। আর আমি বলার কোনো দিন দুঃসাহসও দেখাবো না, আর আমি বলতে চাইও না মন থেকে। কেন কি আমি আমার ক্যামেরার পিছনে যারা আছো আর কি, আমার দর্শকরা, তো তাদেরকে আমি সবসময় নিজের ভাবি। আর সেই জন্যই দেখো আমি তুমি তুমি করে বলি, আমি আপনি আপনি বলি না। কারণ আপনি বললে কোথাও না কোথাও গিয়ে আমার মনে হয় যে তোমরা অনেক পর হয়ে গেছো আর আমি তোমাদের থেকে অনেক দূরে আছি। আর তুমি বললে মনে হয় যে তোমরা আমার অনেক কাছে আছো। তো সেই জন্য আমি তুমি তুমি বলি। তো আমি তোমাদেরকে আপন ভাবি, নিজের ভাবি, আর তাই জন্য আমি জ্ঞান ফ্যান দেবো না। আমার যেটা মনে হয়, আমার যেটা ভালো মনে হয় সেটা আমি বলার চেষ্টা করি। কেন কি আমরা আমাদের অজান্তেই অনেক হয়তো মানে জেনে করি না, অজান্তেই অনেকে অনেক কিছু ভুল করি। তো সেইগুলো আমি শোধরানোর জন্য কিছু কিছু কথা বলে থাকি। এবার জানি না কতটা কি ঠিক করতে পারি, কতটা কি ভালো বলতে পারি, মানে আমি কিছুই জানি না। আর এটা জানার জন্য আমি সবসময় বলি যে তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিও, কিন্তু কেউ জানে না, জানো তো। আমার এটা খুব মন খারাপ হয়। অন্তত খারাপ তো ভুলে যাও, ভালো হয়েছে কিনা সেইটা আমার জানার থেকে বেশি আগ্রহ যেটাতে, সেটা হচ্ছে খারাপ, লোকে খারাপ বলুক, কোন জায়গায় আমার খারাপ হয়েছে আমি সেটা শুধরে নেবো। দেখো, ভুল থেকে তো মানুষ শুধরে নেওয়ার চেষ্টা করে, তাই না? আর আমি চাই যে আমার ভুলগুলোই মানুষ ধরুক। যেমন ধরো আমি কোনোদিন রান্না করলে কেউ আমার কতটা ভালো বলবে সেটা আমি কখনোই আশা করি না। আমি আশা করি কি আমার কোনটা খারাপ বলল, কারণ আমি সেই খারাপটা শুনলে পরে সেটা পরে আমি শুধরানোর চেষ্টা করব। তো ওই জন্যে আমি সবসময় বলি যে তোমরা কমেন্ট করে যাও বা একটা লাইক করো, কারণ আমি লোককে ইন্সপায়ার করবো কোথায়, আমি একটা লাইক দেখলেই ইন্সপায়ার হই। আর একটা কন্টেন্ট ক্রিয়েটারের একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম হয়, কতটা কষ্ট হয়, যারা বানায় তারা হয়তো বুঝবে। তো আমি কষ্টের কথা মনে রাখি না, কারণ কষ্টকে কষ্ট ভাবলে কষ্টটা বেশি লাগে। তো কষ্টকে সবসময় হালকা করে নেওয়ার চেষ্টা করি। দেখো, জীবনটা একটা সমস্যা, জীবনে অনেক প্রতিকূল পরিস্থিতি আসবে, অনেক কিছুর মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক প্রতিকূল অবস্থার সাথে মোকাবিলা করতে হবে, এগুলো তো থাকেই। কিন্তু জীবনকে সবসময় সহজ করে নিতে হয়, তাই আমি এগুলো কষ্ট মনে করি না। তো সে যাই হোক, আমি না মানে একটা কথা বলতে বলতে অন্য কথা চলে যাই, এইটা আমার খুব বদভ্যাস আছে। সে যাই হোক, আমার যখন যেটা মনে হয় আমি তখন সেটা করি। এটা হয়তো ঠিক নয়, কিন্তু আমি না ওই পূর্ব পরিকল্পনা করে কিছু করতে পারি না। এখন হ্যাঁ, থাকে তো একটা পরিকল্পনা হালকা, কিন্তু আমি 7টা থেকে পড়তে বসবো, আমি 9টার সময় টিফিন করব, মানে এইরকম শিডিউলটা আমি ঠিক করতে পারিনি কখনো, আজও পর্যন্ত পারিনি। আর ভবিষ্যতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করি। অনেকে করে, এটা শুনে আমি ইন্সপায়ার হয়েছি, আমি চেষ্টা করি। আর যারা খুব ভালো স্টুডেন্ট আর কি, তো তাদের পড়াশুনোর স্ট্র্যাটেজিটা দেখে আমি চেষ্টা করি তাদের মতন করার। চেষ্টা তো ছাড়লে হবে না, সব কিছুর উপরে চেষ্টা করতে হবে। চাপ নেবে না, ব্রেনকে কখনো চাপ দেবে না। এই জন্য আমি বলি যে অনেকে এরকম বলে যে মন নিয়ন্ত্রণের 6টা উপায়, বা বলতে পারো 5টা, বা মন নিয়ন্ত্রণ শুধু নয়, আরও আমি তোমাদেরকে বলবো যে সব যে তোমার মানতে হবে এমনটা নয়। তুমি সব সেই তাদের বলা কথাগুলো যে সব মানবে, তোমার সব মানতেই হবে ম্যান্ডেটরি, এমনটা নয়। তুমি দেখবে যেটা তোমার ভালো লাগছে, যেটা তোমার মনে হচ্ছে হ্যাঁ এটা আমার ঠিক বলে মনে হয়েছে, তুমি সেটাই মানো। ব্রেনকে অযথা চাপ দেওয়ার কোনো দরকার নেই, চাপ দেবে না। সবসময় ভার মুক্ত রাখবে ব্রেনকে, আর ব্রেনকে দিয়ে সঠিক কাজটা করাবে, সঠিক চাপটা নিতে শেখাও। তো চাপ নেবে না কখনো। আর পরিশ্রম করো, চেষ্টা করো, চেষ্টা কিন্তু ছাড়বে না। আর কি বলতো, সফল হতে গেলে সফলতা জীবনে আসবে তখন যখন হচ্ছে আমাদের ধৈর্য থাকবে। ধৈর্য কখনো হারিও না, নিজের উপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস হারালে আমরা সফল হওয়ার থেকে এক পা পিছিয়ে আসবো। আত্মবিশ্বাস সবসময় রাখো নিজের উপরে। এই পৃথিবীতে সবাই তোমার ডিমোটিভেট করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি নিজের উপর যদি বিশ্বাসটা ঠিক রাখো, অটুট থাকে, তাহলে এই পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তোমাকে ডিমোটিভেটেড করে দেয়। তো নিজের উপর বিশ্বাস রাখো, কাজ করো আর অনেক পরিশ্রম করো, জীবনে তুমি সফল হবেই হবে। সত্যি বলছি, সফল হবে। আমিও মানে এরকমভাবে চেষ্টা করেছি, চেষ্টা করছি, করি। আমি কিছু কিছু জায়গায় সফল হয়েছি, কিছু কিছু জায়গায় আমি অনেক মানে অভাবনীয় আনন্দ, যেটা আমি কখনো কল্পনাও করিনি, ভাবতেও পারিনি, সেই আনন্দটা আমি পেয়েছি শুধুমাত্র একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে চেষ্টা। আমি চেষ্টা করেছি, তো তোমরাও চেষ্টা করো, আর সফল তুমি হবেই হবে। তো ভিডিওটা কেমন লাগলো, আমি মানে বলি সব সময় কিন্তু কেউ করো না, এবার নিশ্চয়ই একটা কমেন্ট করে যাবে, আমি আশা করব। আর ভালো লাগলে কি করবে নিশ্চয়ই বুঝে গেছো কি করবে, ভালো লাগলে একটা লাইক করবে। আর চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, কারণ কি এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে যার নোটিফিকেশান তোমার ফোনে সবার প্রথম পৌঁছে যায়, তার জন্য সাবস্ক্রাইব তোমাকে করতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে যে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার।